সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কৃষিপুরী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দেশে কিংবা দেশে বাইরে যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো আমি আজকে দাঁড়িয়ে আছি নাটোর গুরুদাসপুর হান্নান ভাইয়ের ফার্মে। তো হান্নান ভাইয়ের ফার্মে আজকে দেখাবো আপনার শিউরি, তোতাপুরি, গুজরি পাঠা এবং ছাগিগুলোকে। দেখেন এখানে নাটোরের যে হান্নান ভাই, যে একজন বিশিষ্ট ছাগল ব্যবসায়ী, ওনার ফার্মে অনেক ছাগল, এখনও দুশো থেকে আড়াইশো পিস ছাগল আছে। উনি বাংলাদেশের যে কোনো প্রান্তেই এই ছাগল দিয়ে থাকেন। এখানে বড় বড় যারা ছাগলকে তারা তারা নাটোর হান্নান ভাইয়ের কাছ থেকেই এই ছাগলগুলো ক্রয় করেন। যারা খামার করতে চান তারা অবশ্যই নাটোর হান্নান সরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে তার ইমো নাম্বার অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটাই দেওয়া আছে। আপনারা ডাইরেক্ট হান্নান ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা ছাগল ক্রয় করবেন। আর যেহেতু এখন শীতকাল চলে আসছে, তো একটা কথা বলতে চাচ্ছি আপনাদের যে শীতের সময় আপনারা অবশ্যই নয়টার আগে ছাগল ফার্ম থেকে বের করবেন না, আর বিকাল চারটা বাজার আগেই আপনারা ছাগল খামারে ঢুকাবেন, ফার্মে ঢুকাবেন। কেন গরমে কিন্তু ছাগল মারা যায় না, শীতেই ছাগল মারা যায়। তো দেখেন যে অনেক সুন্দর যে ছাগলগুলা খাচ্ছে কাঁঠাল পাতা। হান্নান ভাইও আছে সাথে। হান্নান ভাই সবসময় এই ছাগলগুলোকে ভালো ট্রিটমেন্ট দিয়ে থাকেন। আর হান্নান ভাইয়ের নতুন আর একটা ফার্মের ভিডিও দিয়েছি আমি কয়েকদিন আগেই। এটা হচ্ছে হান্নান ভাইয়ের পুরাতন ফার্ম। তো হান্নান ভাই নতুন আর একটা ফার্ম সেট সেট তিনি তৈরি করছে। প্রায় দুই লাখ টাকার মতো হান্নান ভাইয়ের খরচ। এখনও টিন শেড লাগানো হয় নাই। ওই ফার্মের ভিডিওটা আমি আপনাদের মাঝে তুলে ধরছি। তো দেখেন যে এখানে অনেক সুন্দর সুন্দর শিউরি, তোতাপুরি, গুজরি, অনেক পাঠা ছাগল আছে এই জায়গায়। যারা ছাগল ক্রয় করতে চান অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন। অনেক লোক কিন্তু প্রতারিত হচ্ছে ইউটিউবে। আর একটা বিষয় আপনাদের বলতে চাচ্ছি যে রানিং ছাগল আপনারা কখনো কিনবেন না। রানিং ছাগল কিনলে ছাগল দেখা যায় যে এখানে এখন কম রেটে পাচ্ছেন, পরে দেখা যাচ্ছে যে বাসা যাওয়ার পরে ছাগলটা অনেক অসুস্থ হয়ে গেছে, ক্ষতিগ্রস্ত হবেন আপনারা। আর হান্নান ভাই কখনো রানিং ছাগল বিক্রি করে না। উনি ফার্মে আনার পরে ছাগলটা রেস্ট দেয়, রেস্ট দেওয়ার পরে দুই চার দশ পনেরো দিন নিজের ফার্মে নিয়ে রেখে উনি নিজেই ট্রিটমেন্ট দেয়। তো আমরা এই যে আর কিছুক্ষণ পরেই এই যে মাঠে ছাড়া হয়েছে ছাগলগুলা, এই ছাগলগুলা নাটোর হান্নান ভাইয়ের ফার্মে আমরা গাড়ি লোড করে দিয়ে দিব।
দেখেন যে হান্নান ভাই অনেক ছাগল আমাদের এদিক থেকে ক্রয় করে। আর এটা হচ্ছে যে হান্নান ভাই বাইরের রাষ্ট্র থেকে এনে তিন হাজার সাড়ে তিন হাজার কিলো জার্নি করার পরে এই ফার্মে উনি রেস্ট করায় ছাগলদের, ছাগলগুলা, সরি ছাগলগুলা ছাগলগুলা রেস্ট হওয়ার পরেই এখানে কাঁঠাল পাতা স্লাইন খাওয়ানোর পরে দুই তিন ঘন্টা রেস্ট দেওয়ার পরেই আবার ট্রাক লোড করা হয়। তো এখানে হান্নান ভাইয়ের যারা কর্মচারী আছে তারা ট্রাক লোড করতেছে। আর দেখেন যে এখানে তিন চারজন করে ধরতেছে। এখানে যেহেতু ছাগলগুলোর ওয়েট হচ্ছে আশি থেকে নব্বই কেজি, পঞ্চাশ কেজি, ষাট কেজি, চল্লিশ কেজির নিচে এখানে কোনো ছাগল নাই। আর হান্নান ভাই কখনো ছোট বাচ্চা ক্রয় করে না, এই কারণে ছোট বাচ্চা অনেক সময় মারা যায়। যেহেতু এখানে তিন হাজার সাড়ে তিন হাজার কিলো জার্নি করার পরে এখানে আসে। আর একটা জিনিস কি, যখন একটা ছাগল তিন হাজার সাড়ে তিন হাজার কিলো জার্নি করে তখন কিন্তু ছাগলটা অনেক অসুস্থ হয়ে পড়ে। এই জন্যে হান্নান ভাই এখানে ছাগলগুলাকে রেস্ট করায়। রেস্ট করানোর পরে ছাগলগুলাকে স্যালাইন কাঁঠাল পাতানো খাওয়ানোর পরে তারপরে এখানে হান্নান ভাই গাড়ি লোড করে। তো হান্নান ভাইয়ের সাথে এখানে নাটোর থেকে অনেকে আসছে। এখানে এসে ছাগলগুলা নাটোর থেকে হান্নান ভাই যে সহ কর্মী যারা আছে, যে হান্নান ভাই ফার্মে কর্মচারী, ওনারা সহ এখান থেকে ছাগল ক্রয় করেন। তো হান্নান ভাইয়ের যে ছাগল দেখেন অনেক সুস্থ ছাগল। আর এখানে আছে তোতাপুরি, শিউরি, এই ছাগলগুলাই বেশি হান্নান ভাই ক্রয় করেন। আর হান্নান ভাই যে ছাগলগুলো ক্রয় করেন এগুলো হচ্ছে সুস্থ সবল ছাগল ক্রয় করেন। উনি কোনো নিখুঁত ছাগল, উনি কোনো খুঁত ছাগল ক্রয় করেন না। এখানে যেগুলো ছাগল আপনারা দেখতেছেন সবগুলা ছাগলই দেখেন যে একবারে নিখুঁত ছাগল। এখানে যে ছাগলগুলার যে বৈশিষ্ট্য, আমি সবসময় ভালো ছাগলের বৈশিষ্ট্য দিয়ে থাকি আপনাদের। আর আমি সবসময় নাটোর হান্নান ভাইয়ের ভিডিও আপনারা আমার চ্যানেলে বেশি বেশি দেখেন। আর সম্মানিত দর্শক, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা হান্নান ভাইয়ের কাছে ছাগল ক্রয় করেন তারা তো অবশ্যই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখছেন। আর বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। এখানে দেখেন যে এই যে কী সুন্দর ছাগলগুলা হান্নান ভাই সবসময় আপনাদের দিয়ে থাকে। হান্নান ভাইয়ের কাছে অনেক ছাগল সবসময় পাওয়া যায়। আর এই সময় যে একটা সিজন, যেটা হচ্ছে হান্নান ভাইয়ের কাছে অনেক ছাগল পাওয়া যায়। আর অন্য অন্য ফার্মে আমরা গেছি, ভিডিও দেখছি যে হান্নান ভাইয়ের হচ্ছে অন্য ফার্মে এতগুলো ছাগল একসাথে আমরা কখনো দেখি নাই। এই জন্য সবসময় হান্নান ভাইয়ের কাছে মনে করেন যে আমরা ভিডিও করি।
নাই। আর সবসময় কিন্তু হান্নান ভাই আসে না, হান্নান ভাইয়ের কর্মচারীরাই এই যে গাড়ি লোড, হান্নান ভাই শুধু উনি যেহেতু একজন ব্যস্ত মানুষ, উনি বাইরের রাষ্ট্র থেকে ছাগল ক্রয় করেন, ওনার যে কর্মচারী আছে তারাই এই গাড়িগুলা লোড করে নিয়ে যায় নাটোর গুরুদাসপুর হান্নান সরকার ফার্মে। একটা বিষয় জানতে চেয়েছেন আপনারা যে সেটা হচ্ছে দাম দরের বিষয়টা। তো দাম দাম দরের বিষয়টা আপনারা হান্নান ভাইয়ের কাছ থেকে জানলেই আমি সবচেয়ে বেশি খুশি হব। এই কারণে সবগুলো দাম দর হান্নান ভাই আমাকে জানায় নাই, এই জন্যে আমরা জানাতে পারতেছি না আপনাদের, এই জন্যে আপনাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো হান্নান ভাইয়ের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সব কিছুই আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চাইলে ওইখান থেকে মনে করেন যে নাম্বারটা নিয়ে আপনার হান্নান ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা কথা বলতে পারেন হান্নান ভাইয়ের সাথে। আর হান্নান ভাই সবসময় সুস্থ সবল ছাগল দিয়ে থাকেন সবাইকে। তো সম্মানিত দর্শক, আমি আর কিছুক্ষণের মধ্যেই বিদায় নিচ্ছি এখান থেকে। তো আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর পাশে থাকা যে বেল আইকনটি আছে অবশ্যই প্রেস করে দিবেন। আসসালামু আলাইকুম।